আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে 6 নভেম্বর, আজ 6 নভেম্বর 2021। আপনারা দেখতে পাচ্ছেন আমরা পাবনা জেলার ভাঙ্গুড়া উপজেলার উপর দিয়ে চলেছি। আমাদের ডানে বামে দুই পাশে চিকনাই নদী রয়েছে। প্রাকৃতিক শোভামণ্ডিত অসাধারণ অসাধারণ সুন্দর জায়গা। মূলত এখানে আমার বন্ধুবর কবি আল মাহমুদ একজন ENT specialist, 39তম BCS একজন সদস্য, তার নিমন্ত্রণে আসলে ভাঙ্গুড়া উপজেলাতে আসা। পাবনা থেকে ভাঙ্গুড়া আসতে হলে আপনাকে আটঘরিয়া চাটমোহর পার হয়ে তারপর ভাঙ্গুড়া আসতে হবে। ভাঙ্গুড়া থেকে আপনি যদি কয়েক কিলো সামনে যান তাহলে আপনি পাবনা জেলার ফরিদপুর উপজেলায় চলে যাবেন। দেখতে পাচ্ছেন যে কত সুন্দর আসলে রাস্তার দুই ধারে সবুজ গাছের সারি, ভ্যান চলছে। মূলত এ এলাকায় উপজেলার ভিতরে বেশিরভাগ চলাচল কিন্তু আসলে ভ্যান গাড়ি দিয়ে। দেখতে পাচ্ছেন আপনি দূরে নদী দেখতে পাচ্ছেন, বিল দেখতে পাচ্ছেন, দূরের সুন্দর গ্রাম দেখতে পাচ্ছেন। বাম দিকটা একটু দেখাই আপনাদেরকে। দেখেন আপনি যে ফসল বোনা চলছে, বীজতলা রেডি হচ্ছে। ওই দূরে দেখেন যে ব্রিজ দেখতে পাচ্ছেন। আসলে এটা যদিও এখন 12টা প্রায় দুপুর সময়, তারপরে যেহেতু শীতের সকাল, শীতের দুপুর বলা যাচ্ছে, বেশ ঠান্ডা আবহাওয়া কিন্তু আসলে। মোটরসাইকেলে করে চলেছি। আমার সাথে শরীফ জহুরুল সাহেব আছেন। জহুরুল সাহেব আমার বন্ধু মানুষ, চমৎকার স্মার্ট মানুষ, সুদর্শন মানুষ। দেখতে পাচ্ছেন নৌকা দেখতে পাচ্ছেন, জাল দেখতে পাচ্ছেন, ছোট ডিঙি নৌকা, ভ্যানগুলো এগিয়ে চলছে। ডানে বোধহয় একটি প্রাইমারি স্কুল দেখতে পাচ্ছি, এই দেখতে পাচ্ছেন আপনারা ভিউয়ার্স, ডানে প্রাইমারি স্কুল। না, এই ভাঙ্গুড়া উপজেলা, ভাঙ্গুড়া উপজেলার বিভিন্ন জায়গা থেকে আরো বিভিন্ন সুন্দর দৃশ্য নিয়ে, তাদের ছোটখাটো রিভিউ নিয়ে আমরা আবারও আসবো আপনাদের কাছে। আসসালামু আলাইকুম, সবাইকে আবার আন্তরিক অভিনন্দন। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমরা পাবনা জেলার ভাঙ্গুড়া উপজেলার মধ্য দিয়ে চলেছি। রাস্তার দুই ধারে কিন্তু সবুজের সারি আছে। আবহমান বাংলার ঘরগুলো আছে, আবহমান বাংলার ঘরগুলো আছে। দেখেন আপনি, এটাকে মনে হয় পাওয়ার টিলার বলে আর কি, যেটা দিয়ে আসলে জমিগুলো চাষ করা হয়। ওই দেখেন কৃষক ভাইদের দেখতে পাচ্ছেন আপনারা, জমি দেখতে পাচ্ছেন, বাড়িগুলো দেখতে পাচ্ছি আমরা। আমাদের সামনে শরীফুল সাহেবকে আপনারা দেখতে পাচ্ছেন, চমৎকার স্মার্ট মানুষ। সামনে দেখতে পাচ্ছেন মোটরসাইকেলের পিছনে আমার বন্ধুবর ডক্টর আল মাহমুদ। ডক্টর আল মাহমুদ একাধারে একজন কবি, একজন মেধাবী চিকিৎসক, একজন ENT specialist. দুইটা মোটরসাইকেলে আমরা চলেছি। দেখেন ডান পাশে কত সুন্দর কিন্তু আসলে একটি বড়, অনেক বড় পুকুর, একটি বড় পুকুর, একটি কৃত্রিমভাবে তৈরি করা, বয়ে চলেছে, বয়ে চলেছে। খড়ের গাদা দেখতে পাচ্ছেন, আবহমান বাংলার সৌন্দর্য দেখতে পাচ্ছেন আপনি। ঝিরিঝিরি বাতাস, শীতের প্রথম দুপুর। দেখেন দুই পাশে কলা গাছের বাগান। আমরা অনেকে কিন্তু কলা খেতে পছন্দ করি, প্রচুর পরিমাণ পটাশিয়াম রয়েছে আসলে কলার মধ্যে, মাঝে মধ্যে খাবেন আপনারা। দেখেন রাস্তার দুই ধার দেখেন কত সুন্দর আসলে। What a amazing, what a beautiful place. বাংলার রূপ, বাংলার সৌন্দর্য কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। এই যে ছোট ভাই দেখতে পাচ্ছেন যে বোধহয় কৃষিকাজে যাচ্ছে, কাঁধে কিছু রয়েছে। ভ্যান চালক ভাই দেখতে পাচ্ছেন মা বাবার দোয়া নিয়ে এগিয়ে চলছে। এভাবেই আসলে সুন্দর সুন্দর চমৎকার।
সামনে রেল রেল
পাবনা জেলায় যেটি না বললেই নয়, পাবনা জেলার বেশিরভাগ উপজেলার মধ্য দিয়ে আপনি যখন যাবেন, আপনি এখানে অনেক রেল লাইন দেখতে পাবেন, রেল স্টেশন দেখতে পাবেন। দেখতে পাচ্ছেন যে আপনি
এদিক ধরেন
জরুল সাহেব একটু স্লো করে দিয়েছে, আমরা আরেকটু এগিয়ে যাই। জরুল সাহেব আমরা কাছ থেকে দেখতে পাই, আমরা দেখতে পাচ্ছি বোধহয় লাইনম্যান কি কিছু বলছে নাকি, রেল আসছে কিনা। রেল লাইন দেখুন, রেল লাইন দেখুন, রেল লাইন দেখুন, রেল লাইন দেখুন, ওই দেখুন দেখুন দেখুন, ডান দিকে এবং বাম দিকে দেখুন।
স্যার, এই পাশে ধরেন।
আমরা রেল দেখতে পাচ্ছি, আমরা রেল লাইন দেখতে পাচ্ছি, চলে যান, রেল লাইন দেখতে পাচ্ছি। এটি কোন জংশন? বড়াল, এটা বড়াল স্টেশন কিন্তু আসলে, ভাঙ্গুড়ার বড়াল। ছোট্ট একটি দোকান দেখতে পাচ্ছেন আপনি, মাদের বোনদের রাজহাঁস দেখুন কত বিশাল রাজহাঁস আসলে। শীতে কিন্তু হাঁস খেতে মজা। আজকে রিভিউটি একটু বেশি বড় হয়ে যাচ্ছে, প্রায় 3 মিনিটের কাছাকাছি চলে যাচ্ছে। আসলে কি করব, মানে লোভ সামলানো যায় না, এত সুন্দর প্রাকৃতিক পরিবেশ ডানে বামে। ছোট্ট এক ভাই দেখেন বসে আছে, বসে আছে। আরেক ভাই দেখেন মোবাইল চালাচ্ছে, কিন্তু আসলে মোবাইল টোবাইল কিন্তু এখন সবার হাতেই আছে। আপনাদেরকে আবারও ধন্যবাদ, আবারও শুভেচ্ছা জানাচ্ছি। দেখুন কত সুন্দর খাল, কি চমৎকার পানি বয়ে চলেছে, বাতাসের দোলায় ঢেউ দেখা যাচ্ছে। আমরা আসলে মাছ শিকারে যাচ্ছি, কিন্তু আমরা আসলে ফিশিং,
লাগবে বিষ মুক্ত বেগুন স্যার, এখানে কিন্তু বিষ মুক্ত বেগুন, বুঝছেন?
আমরা আসলে ফিশিং এ যাচ্ছি।
পোকা মাকড় কি হবে
দেখেন আমাদেরকে কবি সাহেব এবং কবি সাহেবের ভাইরা দেখাচ্ছে, এটা বিষমুক্ত বাগান, এটা বিষমুক্ত বেগুনের বাগান।
বেগুনের বাগান।
বেগুন অনেক কাজে ব্যবহার হয়, আমরা বেগুনের ভর্তা খাই, বেগুন পোড়া খাই, অনেক অনেক কিছু, অনেক অনেক কিছু দেখতে পাচ্ছেন যে শীতের মধ্যে কিন্তু সবচাইতে লোভনীয় হচ্ছে যে খেজুরের রস।
লাইট স্যার, এই যে খেজুর গাছ।
দেখেন দেখেন গাছগুলো মাত্র কেটে রেডি হচ্ছে, এখনো পর্যন্ত কিন্তু হাঁড়ি বসানো হয়নি। অনেক কিছু দেখাচ্ছি, ভেড়া, ভেড়া দেখেন যে ভেড়ার বাচ্চা। দেখুন এই একটু একটু কাছ থেকে দেখে নিন যে নদীটা কত চমৎকার বাবা। নদীর ওই পাশে গ্রামগুলো দেখা যাচ্ছে, রাস্তা দেখা যাচ্ছে, কলা গাছ দেখা যাচ্ছে, খেজুর গাছ দেখা যাচ্ছে, কত চমৎকার গাছ, গাছের ডালপালাগুলো একেবারে হেলে রয়েছে কিন্তু আসলে সেই খালের পানিতে। দেখুন আপনি রাস্তার দুই ধার আসলে কত সুন্দর। এটি আপনারা দেখতে পাচ্ছেন একটা দাওয়া আছে, এখানে মানুষজন বসে থাকে, এখানে বিশ্রাম নেয়। একটি বট গাছ দেখা যাচ্ছে আসলে। ওই দেখেন যে গাছের সারি অনেক অনেক সুন্দর।
আকাশ
বন্ধুগণ, <clears throat> Pabna জেলা বিভিন্ন উপজেলা থেকে আমার ছুটির দিনগুলোতে বিশেষ দেখুন করলা গাছ দেখতে পাচ্ছেন যে তিতা, কিন্তু খেতে খুব তিতা হলে কিন্তু স্বাস্থ্যপ্রদ, মাঝে মধ্যে খাবেন।
স্যার, করল্লা, করল্লা গাছ স্যার, করল্লা।
এই যে ভ্যান চালক ভাই যাচ্ছেন আমাদের, ভাইজান নাম কি আপনার?
আমার নাম লাবু।
আমার নাম লাবু, লাবু ভাই যাচ্ছে। পাশে কিন্তু বয়ে চলেছে আমাদের এই খাল বয়ে চলেছে, খড়ের গাদা দেখতে পাচ্ছি, করলার বাগান দেখতে পাচ্ছেন, ডানে বামে অনেক করলার বাগান আছে।
করলার বাগান।
আপনার পাবনা আসেন, করলা বেগুন যা খেতে চান, আশা করি আমার বন্ধুগণ অনেকে আছেন, তাদেরকে অনুরোধ করে খাওয়ানো যাবে। দূরে লাল শাকের শাড়ি দেখতে পাচ্ছি, লাল শাক, মূলা শাক, আরো কত কিছু। বন্ধুগণ দেখেন রাস্তার দুই ধারে শুধুমাত্র তাল গাছের শাড়ি, কত চমৎকার চমৎকার। বাবুই পাখির বাসা দেখতে পাচ্ছি না জরুল সাহেব, বাবুই পাখির বাসা এদিকে দেখা যায় আছে,
বাবুই পাখির বাসা আছে স্যার। হ্যাঁ, দেখো।
বাবুই পাখির বাসা আছে। বারবার ঘুরে ফিরে আমরা আবহমান সবুজ গ্রাম বাংলা, আবহমান বাংলার নদী নালা খাল বিল, আবহমান বাংলার মাঠ ঘাট পথে প্রান্তর আমরা দেখতে পাই। দেখেন দেখেন বক দেখতে পাচ্ছেন আপনারা, দেখেন বক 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 দেখতে পাচ্ছেন আপনারা, বক ওই যে সাদা সাদা দেখতে পাচ্ছেন, পানির ধারে সাদা দেখতে পাচ্ছেন, যদি অনেক দূরে জুম করা গেলে ভালো হতো। এগুলো কিন্তু আসলে বক, সাদা শুভ্র বক, শুদ্ধতার প্রতীক। দিন শেষে আমরা সত্য পথে চলবো, সুন্দর পথে চলবো, সাদা শুভ্রতার পথে চলবো। আসলে সাদা শুভ্রতার মধ্যেই কিন্তু প্রকৃত শান্তি রয়েছে। বন্ধুগণ সবাইকে আবারও আবারও অনেক অনেক প্রীতি শুভেচ্ছা পাবনা জেলা থেকে, আমার ব্যক্তিগত তরফ থেকে আপনাদের জন্য আন্তরিক অভিনন্দন, শ্রদ্ধা এবং শুভেচ্ছা জানিয়ে আজকের মতো এখনকার মতো শেষ করছি। আমরা মাছ ধরতে যাচ্ছি, পরবর্তীতে আমরা আবারও মাছ ধরার কিছু রিভিউ নিয়ে চলে আসবো আপনাদের কাছে। Thank you. 2021 আমরা পাবনা জেলার ভাঙ্গুড়া উপজেলায় আছি। দেখতে পাচ্ছেন যে ঘোড়া, ঘোড়া দেখতে পাচ্ছেন আপনারা, একটি সবল ঘোড়া দাঁড়িয়ে আছে, দাঁড়িয়ে আছে আসলে ঘোড়া আছে, ভ্যান গাড়ি আছে, আবহমান গ্রাম বাংলার সবুজ প্রান্তর আছে, চমৎকার খড়ের গাদা রয়েছে। দেখতে পাচ্ছেন গোবর, এগুলো দিয়ে আসলে আমাদের মা বোনেরা যুগ যুগ ধরে কিন্তু জ্বালানির কাজ করে আসছে। আধুনিক যুগেও কিন্তু এক ব্যাপক ব্যাপক চাহিদা আসলে কিন্তু আছে। দেখেন দেখেন যে রাস্তার বাম ধারে দেখেন খড়ের গাদা কত সুন্দর, দেখে মনে হচ্ছে যে ছোট ছোট ঘর। আমি এরকম ঘর অনেকটা থাইল্যান্ড, ব্যাংকক অথবা পাতায়ার রিভিউতে এরকম দেখেছি যে ছোট ছোট কটেজ এরকম <laughs> ডিবির মতো। ডান পাশে দেখুন খড়ের গাদা, খড়ের গাদার ফাঁক দিয়া আপনি দেখেন যে কত সুন্দর পানির প্রবাহ আছে। দেখুন আপনি শীতের সবজিগুলো জাস্ট হওয়া শুরু করেছে। বাস বেতুয়ান বঙ্গবন্ধু ক্লাব, আসলে জাতির জনককে অনেক জায়গায় কিন্তু অনেকে কিন্তু অনেকভাবে নিজেদের মতো কিন্তু ধারণ করে, লালন করে, ধরে রাখার চেষ্টা করে। তার প্রতিফলন কিন্তু আমরা দেখতে পাচ্ছি। ছাগল দেখতে পাচ্ছেন পরম শান্তিতে আছে, দেখেন দেখে বোঝা যাচ্ছে খুব আজে ভঙ্গিতে কিন্তু বসে বসে চাবাচ্ছে কিন্তু আসলে।
এই দেখতে পাচ্ছেন যে মূলা গাছ, লাল শাক, মূলা শাক, লাল শাক, একটি পাওয়ার টিলার দেখতে পাচ্ছেন। এটি দিয়ে আসলে জমি প্রস্তুত করা হয়। মহিষের বাচ্চা, এটা একটি মহিষের বাচ্চা, একটি মহিষ শাবক দেখতে পাচ্ছেন আপনি। পাশে বোধহয় তার আম্মা যান অথবা আব্বা যান বসে আছে নিচে। চমৎকার চমৎকার। দেখেন এক বয়স্ক মানুষ, দেখেন একজন প্রবীণ নাগরিক, উনি আসলে বসে আছেন বাতাসের মধ্যে, হয়তোবা এখানে বসে উনি জীবন ফেলে আসা দিনগুলোর কথা ভাবছেন, কেমন কাটিয়েছি, এখন কেমন দেখতে পাচ্ছি। ভেড়ার পাল দেখতে পাচ্ছেন, ভেড়ার পাল, মাঠ শুকিয়ে গিয়েছে, ফসলের চাষ হচ্ছে, ছোট ছোট কচুরি পানার ফুল দেখতে পাবেন। অনেক অনেক দিগন্ত বিস্তৃত বাংলার সৌন্দর্য, বাংলার অপার সৌন্দর্য বলবো। খড়ের গাদা দেখতে পাচ্ছি, জ্বালানি দেখতে পাচ্ছি। ওই দেখেন আমাদের মা বোনদেরকে আপনি দেখতে পাচ্ছেন কিন্তু <laughs> গরুর গোবর দিয়ে জ্বালানিগুলো তৈরি করছে। চমৎকার আসলে। আমি বলতে চাই যে কবির সাথে তাল মিলিয়ে মরিতে চাই না সুন্দরে ভুবনে, মানবের মাঝে আমি বাঁচিবারে চাই। আমি বলতে চাই এ বাংলা কবিগুরু রবীন্দ্রনাথের বাংলা, এ বাংলা নজরুলের বাংলা, এ বাংলা কিন্তু জীবনানন্দ দাশের বাংলা, এ বাংলা কবি আল মাহমুদের বাংলা। এ বাংলা সুন্দর, এ বাংলা অসাধারণ, এ বাংলা নয়ন জুড়ানো, এ বাংলা রূপ নয়ন জুড়ানো, দেখে শেষ করা যায় না, বলে শেষ করা যায় না। এরকম শত শত হাজার হাজার রিভিউ দিলেও নিশ্চয়ই সোনার বাংলার অপরূপ সৌন্দর্য কিন্তু আমরা বোধহয়, আমার মনে হয় না আমি তুলে ধরতে পারবো আমরা। তারপরও আমি অতি ক্ষুদ্র মানুষ হিসেবে, সাধারণ মানুষ হিসেবে, একজন ছোট সরকারি কর্মচারী হিসেবে একটু ছোট প্রয়াস আমার চেষ্টা করেছি আপনাদেরকে পাবনা জেলার ভাঙ্গুড়া উপজেলা দেখানোর জন্য। অসংখ্য ধন্যবাদ। এটা কি বানাচ্ছেন? আমরা আজ 6 নভেম্বর 2021 আমরা পাবনা জেলার ভাঙ্গুড়া উপজেলা আছি। কিছু একটা তৈরি হচ্ছে। জরুরি সাহেব একটু দেখান তো কি খাচ্ছেন এটা আসলে আপনি?
এটা কি ভাই, এর নাম কি? দড়ি খাজা, দড়ি খাজা।
এটা খাবার, খাবার, এটা ভাঙ্গুড়ার খাবার, এটা দড়ি খাজা। দড়ি খাজা দেখতে পাচ্ছেন আপনারা। দড়ি খাজা, সবাই মিলে দড়ি খাজা তৈরি করা দেখছেন। কবি সাহেব খাবে নাকি একটু দড়ি খাজা? এটা দড়ি খাজা এই মেশিনে তৈরি হচ্ছে। এটার দাম কত জরুরি সাহেব জিজ্ঞেস করে নেন একটু। আমরা দড়ি খাজা খাচ্ছি, সবাই দড়ি খাজা খাচ্ছে। দড়ি খাজা, ভাঙ্গুড়া, পাবনা উপজেলা। ভিউয়ার্স, আমরা পাবনা জেলার ফরিদপুর উপজেলায় আছি। দেখতে পাচ্ছেন যে চমৎকার চমৎকার সুন্দর আসলে প্রাকৃতিক পরিবেশ। বিশাল বিশাল গাছ দেখা যাচ্ছে, যে গাছের সারি দেখা যাচ্ছে, বাগান দেখতে পাচ্ছি আমরা। রাস্তার দুই ধার মানে অবারিত সবুজ। দেখুন যে শীতের ফসলগুলো তৈরি হচ্ছে, পাওয়ার টিলার আছে, কৃষক ভাইরা আছে, বামে কচুরি পানার সারি আছে। অনেক সুন্দর, এত চমৎকার বাতাস। এখন ঘড়ির কাঁটায় এখন 12টা বেজে 15 মিনিট।
এই রাস্তাটা চমৎকার সুন্দর। এই জায়গাটার নাম আমি দেখলাম যে এরশাদনগর, এরশাদনগর বাজার, ফরিদপুর। সিএনজি আমি এলাকায় কম দেখেছি স্টেশন ছাড়া, দেখতে পাচ্ছি আমি। দূরে কিছু কাশফুলের বাগান দেখতে পেলাম আমি, যদিও কাশফুলগুলো ছোট। ছোট ভাই সাইকেল চালায়, বোধহয় স্কুল টিস্কুলে যাচ্ছে আর কি, মোটরসাইকেলে করে গিয়ে চলছে অনেকে। দেখুন ডান দিকে আসলে সুন্দর সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর। বিলগুলো কিন্তু শুকিয়ে এসেছে, বিলগুলো শুকিয়ে এসেছে, পানি শুকিয়ে এসেছে, বীজতলা তৈরি হচ্ছে, জমি তৈরি হচ্ছে। চমৎকার। দেখুন দেখুন আপনার সাঁকো, যাদের সাথে আসলে গ্রাম বাংলার খুব একটা যাতায়াত নেই তারা বোধহয় সাঁকো খুব কম চিনবেন। দেখুন এই সড়ক থেকে ওই বাড়ি পর্যন্ত সারা সাঁকোটি তাদেরকে সংযুক্ত করেছে। একটি ডিঙি নৌকা আছে বামে দেখতে পাচ্ছেন আপনি। ওই দেখুন যে ছোট বাচ্চা কাচ্চারা আছে, ন্যাংটা বাচ্চাও আছে, খড়ের গাদা আছে, ধান শুকাচ্ছে, কাশফুল দেখতে পাচ্ছেন যে কাশফুল, দুই ধারে কাশফুল, বনে বনে সাদা। আমরা অনেক কবিতা শুনেছি কিন্তু আসলে অনেক কবিতা শুনেছি। এই দেখুন যে অলস দুপুরে দাঁড়িয়ে আছে ভাইরা, রোদ চোখে লাগছে, খুব একটা রোদের তাপ নেই আসলে, কারণ হলো কার্তিক মাস, শীতের সকাল অথবা প্রথম দুপুর বলবো আমরা। রোদের তেজ, রোদের সেই তাপ এখনো পর্যন্ত অতটা না আসলে, শীতকাল। সুন্দর, খুব সুন্দর দেখতে পাচ্ছেন আপনারা যে হর্ন দিয়ে এগিয়ে চলছে, একটা জিগজ্যাগ রাস্তা ছিল, ভ্যান গাড়ি চলছে। বাম পাশে দেখুন আপনি গ্রাম বাংলার ছোটখাটো দোকান আছে, বিভিন্ন জিনিসপত্র পাওয়া যায় আসলে। এখানে বেশিরভাগ যাতায়াত আসলে ভ্যান দিয়ে। ও চমৎকার রাস্তা, রাস্তা দুই ধারে দেখুন ছোট ভাই বোনেরা স্কুল থেকে যাচ্ছে, বইপত্র নিয়ে যাচ্ছে তারা। দেখুন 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 ছোট ভাই বোনেরা স্কুল থেকে যাচ্ছে। চমৎকার ব্রিজ দেখতে পাচ্ছেন, যে ব্রিজ দেখতে পাচ্ছেন আপনারা, ব্রিজের দুই পাশে কিন্তু দেখুন আপনি জরুর সাহেব খাল, ওই যে একটা টানা জাল, টানা জাল না ওটা?
জি জি,
ওটাকে টানা জাল বলে। স্কুল থেকে ফিরছেন আপনারা। এই দেখুন যে টানা জাল, দুই ধারে দেখুন, দুই ধারে দেখুন টানা জাল আছে, নৌকা আছে, নৌকা আছে, টানা জাল আছে, ডিঙি নৌকা আছে। পিছনে কবি সাহেব আছে, দেখাচ্ছি কবি সাহেবকে, মোটরসাইকেল আছে, মোটরসাইকেল আছে। ওই যে নৌকা বেয়ে এক ভাই এগিয়ে চলছেন। চমৎকার চমৎকার সুন্দর সব দৃশ্য আসলে। আবারও আসবো বিভিন্ন সময় আমরা পাবনা জেলার ভাঙ্গুড়া, ফরিদপুর, আটঘরিয়া, চাটমোহর, সাথিয়া, ঈশ্বরদী অথবা অন্য কোনো উপজেলা থেকে। আসসালামু আলাইকুম।